মাত্র দুইটা উপকরণ দিয়ে কিভাবে এত মজার একটা পাস্তা আমি বানাই এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা খুবই মজা হয়, মানে ঝাল পাস্তা থেকে এটাই বেশি ভালো লাগে। ফার্স্টে হচ্ছে আমাদের পাস্তাটা তেল আর হচ্ছে লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। খুব ভালো মতো সেদ্ধ করা হয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। ঠান্ডা পানি দিয়ে সাথে সাথে না ধুইলে জিনিসটা হচ্ছে লেগে যায়, মানে পাস্তা কিন্তু একটার সাথে একটা লেগে যাবে, তাই অবশ্যই ঠান্ডা পানি দিয়ে পাস্তা ধুয়ে নিতে হবে। দেন হচ্ছে আমি একটা ব্রেস্ট পিস নিয়েছি মুরগির, এটা হচ্ছে খুব ভালো মতো ধুয়ে আমি ক্লিন করে নিয়েছি। এবার হচ্ছে আমি এটাকে ছোট ছোট কিউব করে কেটে নিব। এটা খুব ভালো মতো লক্ষ্য করবেন, মানে এটা কিন্তু অনেক বড় সাইজ রাখা যাবে না, আবার একদম ছোটও রাখা যাবে না, মিডিয়াম একটা সাইজ রাখতে হবে, না হলে কিন্তু এটা টেস্ট ভালো আসবে না, আর হচ্ছে এটার মানে বোঝাও যাবে না পাস্তার মধ্যে এটার টেস্টটা। দেন এই সাইজে হচ্ছে কিউবগুলো আমি করে নিব। দেন একটা প্যানের মধ্যে আমি হচ্ছে চিকেনগুলো দিয়ে দিব। এটা খুব সাবধানে দিতে হয়, কিন্তু আমি আসলে ওভাবে দিতে পারিনি। দেন একটু লবণ, একটু গোলমরিচ অ্যান্ড একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে এটা ভেজে নিব। কিছুই না, জাস্ট এটা জাস্ট ভেজে নিতে হবে। আর মুরগি থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়, এটার জন্য একদম হাই ফ্লেমে রেখে দেন হচ্ছে মুরগি ভাজতে হবে, না হলে কিন্তু ভেতরে সেদ্ধ হবে না, আর হচ্ছে এটা ভালো মতো ভাজা হবে না। এই যে দেখেন কি পরিমাণে পানি বাইর হয়েছে। দেন হচ্ছে এরকম একটা ইয়েলো কালার চলে আসলে আমরা হচ্ছে এটাকে নামায় ফেলবো। নামায় অন্য একটা কড়াইতে, আমি যেই কড়াইতে আর পাস্তা সেদ্ধ করছি ওই কড়াইতে আমি হচ্ছে ঘি দিয়ে নিছি দুই টেবিল চামচ, এন্ড দুই টেবিল চামচ ময়দা দিয়ে নিব। ময়দাটা খুব দেওয়ার সাথে সাথে খুব ভালো মতো নাড়তে হবে, না হলে কিন্তু এটা লেগে যাবে। আর এই পাস্তাটা বানানোর সময় এটা মানে সবসময় হচ্ছে নাড়ার উপর রাখতে হবে, নাহলে কিন্তু একবার নিচে ধরে গেলে কিন্তু এটা আর মজা লাগবে না। এই তো ব্রাউন কালার হয়ে গেলে আমরা এখানে দুধ ঢেলে নিব। আমি এখানে প্রায় এক কেজির মতো দুধ নিছি, এক কেজি থেকে হয়তো একটু কম হবে, মানে এক লিটার, এক লিটারের মতো দুধ নিছি। দেন হচ্ছে চিনি অ্যাড করে দিছি, চিনি দিব অ্যান্ড হচ্ছে গোলমরিচ দিব, সামান্য একটু লবণ দিয়ে নিছি। দেন হচ্ছে একটু চিলি ফ্লেক্স দিব। চিলি ফ্লেক্সটা হচ্ছে আপনারা কতটুকু ঝাল খাবেন, আর হচ্ছে চিনিটা হচ্ছে আপনারা কতটুকু ঝাল খাবেন সেটার উপর দিয়ে নিবেন। অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না। নাড়া বন্ধ করলে হচ্ছে ওই যে ময়দাটা আমরা দিচ্ছি সেটা হচ্ছে লেগে যাবে। দেন আমি হচ্ছে আর একটু গোলমরিচ অ্যাড করছি, গোলমরিচ আর চিলি ফ্লেক্স আর হচ্ছে চিনি, লবণ, এগুলো সব হচ্ছে এটা এটার কোনো পরিমাপ হয় না, এগুলো সব হচ্ছে আপনাদের টেস্ট বারের উপর, আপনারা কতটুকু মিষ্টি খাবেন কতটুকু ঝাল খাবেন এটার উপর। দেন আমি অনেকক্ষণ নাড়ার পর প্রায় পাঁচ সাত মিনিট নাড়ার পর এরকম একটা থিকনেস চলে আসবে। বেশি থিক করতে যাবেন না, কারণ এটা ঠান্ডা হওয়ার পর এমনি অনেক থিক হয়ে যায়। দেন আমি ওই ভাজা চিকেনটা অ্যাড করে দিচ্ছি। ভাজা চিকেনটা অ্যাড করার পর খুব সুন্দর একটা কনসিস্টেন্সি আসে, এটা দেখতেই পারতেছেন মানে কি সুন্দর একটা কালার আসছে। দেন পাস্তাটা আমরা দিয়ে দিব। আর পাস্তাটা দেওয়ার পর এটা বেশি নাড়া যাবে না, কারণ পাস্তা ভেঙে যাইতে পারে। অ্যান্ড হচ্ছে দেখেন জাস্ট এটা পাস্তা দেওয়ার পরেই মূলত এটা হয়ে যায়, মানে সব জায়গায় জাস্ট ক্রিমটা ঠিক মতো লাগলেই এটা হচ্ছে রেডি।
দেখেন কি ভালো মতো হইছে পাস্তাটা। দেন হচ্ছে আমি পাস্তাটা একটা বাটিতে সার্ভ করে উপরে জাস্ট চিজ দিয়ে দিছি। অ্যান্ড চিজ দিয়ে আমি এটা মাইক্রোওভেনে দিয়ে দিব। আমি এটা বেকড পাস্তা করতে চাচ্ছিলাম। আমি হচ্ছে দেড় মিনিট দেই, ফার্স্ট হচ্ছে আমি তিরিশ সেকেন্ড দেই, দেন হচ্ছে আমি আবার এটা পঞ্চাশ সেকেন্ড দেই, এরকম করে দেড় মিনিটের বেশি দিছি আমি। আপনারা এরকম দিয়ে খেতে পারেন, এটা আসলে খুব মজা লাগে। দেন দেখেন কি পরিমাণে মানে চিজি লাগতেছে, যদিও আমি চিজ কম দিছি কিন্তু আসলে অনেক মজা ছিল পাস্তাটা। অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। And thanks for watching.